আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, এবার ছাত্রদলের এক নেতা এমন কাণ্ড ঘটালো যা রাজনৈতিক অঙ্গনে তোলপাড় সৃষ্টি হয়ে গেছে, সোশ্যাল মিডিয়ায়ও তোলপাড় সৃষ্টি হয়ে গেছে। ঘটনাটা কি হয়েছে, তার বন্ধুর হবু স্ত্রীকে ধর্ষণ করেছে। তার বন্ধু একটা মেয়ের সাথে সম্পর্ক করতো, তাদের বিয়ে ঠিক হয়েছে। তো তারা এক জায়গায় বেড়াতে গিয়েছে এবং একটা আবাসিক হোটেলে উঠেছে, সেখানে রুমও ঠিক করে দিয়েছে এই ছাত্রদল নেতা, এবং তারা তিনজনে ওই রুমে উঠেছে। ওঠার পরে ছাত্রদল নেতার বন্ধুকে খাবার নিতে পাঠিয়েছে। পাঠানোর পরে পুলিশকে ফোন দিয়ে বলেছে যে এ ছাত্রলীগ করে, একে গ্রেপ্তার করতে হবে এই মুহূর্তে। তাকে পুলিশের হাতে ধরে দিয়ে এসে রুমের ভিতরে এসে তার হবু স্ত্রীকে ধর্ষণ করেছে। তো দর্শক, গত 15 বছর ধরে ছাত্রলীগেরা যে কাজ করত, আপনারা দেখেছেন যে ধর্ষণের সেঞ্চুরি করেছে। তারপর এক নতুন বিবাহিত স্বামী স্ত্রী ক্যাম্পাসে ঘুরতে গেছে, স্বামীকে গাছের সাথে বেঁধে স্ত্রীকে ধর্ষণ করেছে। এরপর স্বামী স্ত্রী ক্যাম্পাসে ঘুরতে গেছে, স্বামীকে বেঁধে রেখে স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করছে। এইরকম ঘটনা ছাত্রলীগ করত গত 15 বছরে। কিন্তু ছাত্র দলের কিন্তু দাঁড়ায়নি, গত 15 বছরে এদের দাঁড়ায়নি, চুপসে ছিল বা হস্তমৈথুন করতো এরা। কিন্তু দেশ স্বাধীনের পরে ছাত্রলীগেরটা ডেবে গেছে, এদের দাঁড়াচ্ছে না, কিন্তু ছাত্র দলের চেতনা জেগে উঠেছে। এখন এরা ছাত্রলীগ যে কাজ করতো গত 15 বছর ধরে, সেই দায়িত্বটা কাঁধে নিয়ে এরা সেই কাজ চালিয়ে যাচ্ছে। দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডেলি ক্যাম্পাসের রিপোর্ট, বন্ধুকে ছাত্রলীগ বানিয়ে পুলিশ ডেকে আটকে হবু স্ত্রীকে ধর্ষণ, ছাত্রদল নেতা গ্রেপ্তার। বিডি টুডে নেটের নিউজ দেখেন, বন্ধুকে ছাত্রলীগ সাজিয়ে পুলিশে দিয়ে হবু স্ত্রীকে ধর্ষণ ছাত্রদল নেতা। তারপরে আর একটা দেখেন, এই ছাত্র পরিচয় দেখেন, নাম ফয়সাল আহমেদ, পিতা মুজিবুর রহমান, গ্রাম চণ্ডীগড়, দুর্গাপুর, নেত্রকোনা, যুগ্ম আহ্বায়ক দুর্গাপুর উপজেলা ছাত্রদল। তো দর্শক দেখেন, এরা শিবিরের বিরোধিতা করে। শিবিরে একটা ধর্ষণ করেছে, একটা প্রমাণ দেখান প্রতিষ্ঠাকালের পর থেকে, বা শিবিরেরা দুই গ্রুপের মধ্যে মারামারি করছে, এই করছে, পারবেন দেখাতে? আপনারা শিবিরের বিরোধিতা করেন। তো প্রিয় দর্শক, এই ধর্ষককে নিয়ে যমুনা টেলিভিশন একটা রিপোর্ট করেছে, চলুন আমরা সেই রিপোর্টটা একটু দেখে আসি।
নেত্রকোনায় বন্ধুর হবু স্ত্রীকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার ছাত্রদল নেতাকে জেল হাজতে পাঠিয়েছেন আদালত। অভিযুক্ত ফয়সালকে বহিষ্কার করেছে ছাত্রদলের জেলা কমিটি। ভিকটিমকে ভর্তি করা হয়েছে হাসপাতালে। ঘটনাটি খতিয়ে দেখছে পুলিশ।
নেত্রকোনা শহরে বাড়ি ভুক্তভোগী মেয়ের, ছেলের কলমাকান্দায়। দুজনেই কলেজ শিক্ষার্থী। প্রেম থেকে ঠিকঠাক হয় বিয়ের দিনক্ষণও। তার আগে গেল সোমবার হবু স্ত্রীকে নিয়ে দুর্গাপুরে বেড়াতে যান ওই তরুণ। ওঠেন সেখানকার একটি আবাসিক হোটেলে।
দুর্গাপুরের ছাত্রদল নেতা ফয়সাল হবু স্বামীর বন্ধু। মামলার এজাহারে উল্লেখ, ফয়সালের ঠিক করা হোটেলেই ওঠেন দুজন। সোমবার বিকেলে ওই তরুণ খাবার কিনতে গেলে ফয়সাল পুলিশকে জানায় তার বন্ধু ছাত্রলীগের রাজনীতিতে জড়িত, তাই দ্রুত গ্রেফতার করতে হবে। এই সুযোগে ফয়সাল সেই কলেজ ছাত্রীকে ধর্ষণ করে বলে অভিযোগ ওঠে।
তারা পরস্পর পরস্পরের পরিচিত এবং তারা পরস্পর বন্ধু। তারা বসে একত্রে কথাবার্তা বলতে থাকে। কথাবার্তা বলার এক পর্যায়ে আসামি ফয়সাল আহমেদ দুর্জয় জোরপূর্বক ধর্ষণ করে।
সোমবার রাতেই মামলা করেন ভিকটিম। গ্রেফতার করা হয় অভিযুক্ত ফয়সালকে। বুধবার তাকে আদালতে হাজির করে পুলিশ। বিচারক আসামিকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন।
সুপ্রিয় দর্শক, আপনারা যমুনা টেলিভিশনের রিপোর্টটা দেখলেন। তো এখন এই বিষয় নিয়ে অসাধারণ একটা অ্যানালাইসিস করেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান, সেই ভিডিও দেখাবো। তো আপনাদের প্রতি অনুরোধ রইল আপনারা সোলাইমান ভাইয়ের পুরো ভিডিওটা দেখবেন। তো চলুন ভিডিওটা দেখে আসি।
বাংলাদেশে ছাত্রদল নিষিদ্ধের সময় এসেছে। একটু স্মরণ করিয়ে দিই, যখন ছাত্রলীগ নিষিদ্ধ করা হয়েছিল তখন রয়ের tested and trusted agent Gayeshwarchandra Roy বলেছিলেন, আজকে ছাত্রলীগ নিষিদ্ধ করা হয়েছে, কালকে ছাত্রদল নিষিদ্ধ করলে তখন, এর মানে ছাত্রদল নিষিদ্ধের প্রশ্ন যে উঠতে পারে এটা এই রয়ের এজেন্টরা আগেই বলেছিলেন। তা মানুষ এখন বলছে ছাত্রদলের একটা কাণ্ড নিয়ে বাংলাদেশে তোলপাড়, আমরা এর কঠিন প্রতিবাদ করবো। আসুন আপনারাও কঠিন প্রতিবাদ করুন। ক্ষমার অযোগ্য মারাত্মক অঘটন ঘটিয়েছে, এই ঘটনার রুটে যেতে হবে, কেন ঘটেছে। দর্শক, বন্ধুকে ছাত্রলীগ সাজিয়ে পুলিশে দিয়ে তার প্রেমিকাকে বা হবু স্ত্রীকে ছাত্রদল নেতার কাণ্ড, বুঝতে পারছেন তো এটা কি? দেখেন, গত 15 বছরও তো ছাত্রদল ছিল, 5 আগস্টের আগেও ছিল। শুনেছেন যে এরকম ঘটনা ঘটিয়েছে ছাত্রদল? না। তাহলে ছাত্রদল এখন এই ঘটনা কেন ঘটালো, কিভাবে ঘটালো? এটার স্ট্রাকচারালিজম থিওরি দিয়ে এটা ব্যাখ্যা করতে। এর মানে ছাত্রলীগ এতদিন এই কাজটা করতো। আচ্ছা, ছাত্রলীগ তো এখন আছে, গত 15 বছর ছিল। এই ধর্ষণ বা অমুক তমুক সেঞ্চুরি আরো কত কিছু আটকে রেখে সেই সিলেটে এমসি কলেজে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কত কিছু, এটা শুনেছেন ছাত্রলীগের। কিন্তু 5 আগস্টের পরে ছাত্রলীগের এরকম কর্ম শুনেছেন? না। 5 আগস্টের আগে ছাত্রদল এরকম কর্ম শুনেছেন? না। এখন কেন শুনছেন? স্ট্রাকচারালিজম থিওরি, এর মানে ছাত্রলীগ ছাত্রদল কাঠামোগতভাবে এক ও অভিন্ন, তাদের চরিত্র এক ও অভিন্ন। ক্ষমতার কাছাকাছি আসলেই তারা বেপরোয়া হয়ে যায়। আর এই যে কাজটা, এটা ক্ষমতার সাথে সম্পর্কিত, এটা চাহিদা পূরণ, ভালো লাগা, রোমান্স করা, এগুলোর সাথে সম্পর্ক না। It's related to power. যার হাতে পাওয়ার আছে সে বন্ধুর হবু স্ত্রীকে এইসব কাজ করে, পাওয়ার না থাকলে সেটা কল্পনাও করে না। তো এই জন্যে ছাত্রের সমাধান হচ্ছে ছাত্রদলকে পাওয়ারলেস করা, যেহেতু এদের চরিত্র এক। এখন আপনি দেখেন কারা ক্ষমতা আসলেও এই ধরনের কাজ করে না, ক্ষমতায় না আসলেও এই ধরনের কাজ করে না। কারা? শিবির। ছাত্রদল ছাত্রলীগ সেম কাজ, চাঁদাবাজি থেকে শুরু করে টেম্পো স্ট্যান্ড, নিজেদের মধ্যে মারামারি করা বা এই ধরনের অপকর্ম করা, সেম কাজ করছে ক্ষমতার কাছাকাছি। আপনি চিন্তা করেন ক্ষমতা আসলে কি করবে তখন? ক্ষমতা আসার আগেই ছাত্রদল এই কাজ করছে, তো ক্ষমতা আসতে পারলে কি করবে একটু চিন্তা করেন। তো এজন্য আমি বলি যে ছাত্রদল সেঞ্চুরি উদযাপন করবে তার আগে এরকম আরো অনেককে, এই যে এই পটুয়াখালীতে শহীদ এক জুলাই শহীদের মেয়েকে ধর্ষণ করা হয়েছে, পরবর্তীতে সেই মেয়ে আত্মহত্যা করেছে, এর পেছনেও জড়িত ছাত্রদল বিএনপি। তো এরকম শত শত মেয়ে জীবন নাশের আগে, বাংলাদেশে আরো বড় অঘটন ঘটার আগে, ছাত্রলীগের মতো মহা অঘটন ঘটানোর আগে এই ছাত্রদলের লাগাম টেনে ধরা জরুরি। বিএনপির যে সাংগঠনিক ব্যবস্থা বা সাংগঠনিক পানিশমেন্ট ছাত্রদলের, ছাত্রদল তো বিএনপির লেজুর ভিত্তিক সংগঠন, এটা সাংবিধানিকভাবে ছাত্রদলের সংবিধানেই লেখা আছে এটা, তারা বিএনপির লেজুর ভিত্তিক করবে, মানে তাদের অভিভাবক তারেক রহমান বা হেড অফ the BNP, তাদের নিজস্ব কোনো স্বাধীনতা নেই, কমিটি দেওয়ার সিদ্ধান্ত নেই, কিচ্ছু নেই, এগুলো সব বিএনপি। এটা বর্তমান আরপি অনুযায়ী কিন্তু অবৈধ, কারণ বর্তমান আরপি অনুযায়ী ছাত্র কোনো অঙ্গ বা সহযোগী সংগঠন হিসেবে থাকতে পারবে না কোনো মূল দলে ছাত্র সংগঠন, কিন্তু বিএনপি অপারেট করছে, ছাত্রদলের কমিটি হয় হিজবির স্বাক্ষরে, এটা আরপি অনুযায়ী অবৈধ। এটা তো এই ছাত্রদল, এদেরকে আপনি কি করবেন ভাবেন। তো এই যে ঘটনা, জনগণকে জেগে উঠতে হবে। ছাত্রদল মানেই সন্দেহ করতে হবে। জনপরিসরের সোসাইটিতে কোথাও, পাবলিক প্লেসে কোথাও এদেরকে জায়গা দেওয়া যাবে না। আপনি নিরাপদ না, এদের সাথে কেউ বন্ধুত্ব করবেন না, এদের কাছে কেউ মেয়ে বিয়ে দিবেন না, এদের কাছে নিরাপদ না। এদের চরিত্র তো দেখছেন, শ্বশুরবাড়ি থেকে ধন সম্পদ লুট করে চুরি করে রাতের আধারে পালিয়ে যেতে পারে। এবং দেখেছেন কিছুদিন আগে মিরপুর বাংলা কলেজের এক ছাত্রদল নেতা স্ত্রীকে তালাক দিচ্ছে পদের আশায়, কারণ বিয়ে করলে নাকি পদ পাওয়া যায় না, এ কারণে স্ত্রীকে তালাক দিচ্ছে। অথচ এই স্ত্রীর টাকায় চলতো এতদিন, তার মাকে টাকা দিত, বাড়িতে টাকা পাঠাতো, চিকিৎসার খরচ চালাতো। এখন সুসময় এসেছে স্ত্রীকে তালাক দিচ্ছে, স্ত্রী সংবাদ সম্মেলন করে বলেছে। তো এই যে একটা সংগঠন, যে ছাত্রলীগকে যে কারণে নিষিদ্ধ করা হয়েছে, সেই সব উপাদান সব বৈশিষ্ট্য যার মধ্যে আছে, এটা নিয়ে ভাবতে হবে। আপনি নিষিদ্ধ করেন না কি করেন আমরা জানি না, স্বাধীন বাংলাদেশে এগুলো হবে না। আর জনগণের কিছু করেন, এই ধরনের কাজ যারা করে একদম জায়গা শেষ করে দিবেন, এটা এক্সাম্পলারি পানিশমেন্ট হয়ে থাকবে। এ ধরনের অপকর্ম করে আমি নিশ্চিত ওই যে ছেলেকে পুলিশে দিয়ে তারপরে এই আকামটা করেছে, ওই ছেলে ওই ছাত্রদল নেতাকে একদিন না একদিন খেয়ে ফেলবে।
ওই মেয়ের জীবন শেষ, কত স্বপ্ন ছিল তাদের। অতএব এলাকার জনগণ সচেতন মহলকে ছাত্রদলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে, ছাত্রদলকে উচিত শিক্ষা দিতে হবে। ছাত্রদলের নাম গন্ধ যারা আছে তাদের কোথাও অ্যাক্সেস দিবেন, তাদের চরিত্র এটা, আপনি নিরাপদ না এদের হাতে। বিএনপি, আমি বিশ্বাস করি একদিন বিএনপি বাধ্য হয়ে ছাত্রদলকে অস্বীকার করবে। আগামী দিনের রাজনীতিতে বিএনপি বাধ্য হয়ে ছাত্রদলকে অস্বীকার করবে, আপনি লিখে রাখেন। কারণ বিএনপি এমনিতেই থাকবে না, ধ্বংস হবে। আর বিএনপি শেষে বাঁচার জন্য ছাত্রদলকে অস্বীকার করবে, ছাত্রদলকে বলি দিবে। অলরেডি মির্জা ফখরুল বলেছে না যে বিএনপি সিদ্ধান্ত নিয়েছে যে সাংগঠনিক ব্যবস্থা বহিষ্কার এগুলোতে তো কাজ হয় না, তারা তাদের দলের লোকজনকে এখন বহিষ্কার করার পর পুলিশের হাতে তুলে দিবে। কোথায় চলে গিয়েছে দেখছেন, পুলিশের হাতে তুলে দিবে, মামলা করবে নিজেরা। দুই দিন পর নিজেরা নিজেদেরকে মেরে ফেলবে। সন্তানকে হত্যা করে না অনেকে, ওরকম বিএনপি ছাত্রদলকে হত্যা করবে, এদেরকে বিসর্জন দিবে, বঙ্গোপসাগরে ফেলে দিবে। সেই দিন আসতেছে। নেত্রকোনায় দুর্গাপুর উপজেলায় বন্ধুর হবু বউকে, একটা বাচ্চা মেয়ে 17 বছর মাত্র, ধর্ষণের সময় ফয়সাল আহমেদ দুর্জয় নামে 26 নামে এক ছাত্রদল নেতা গ্রেপ্তার করেছে। এরকম ঘটনা অনেক ঘটে, গ্রেপ্তার হয়, সামনে আসে কম। এটা ছাত্রদলের স্ট্রাকচার, তারা ক্ষমতা পেলে এই কাজ করবে এবং করে, এগুলো ধরা পড়ে না। ভাগ্য বলো এখানে একজন ধরা পড়েছে, আরো কতজন আছে। অভিযুক্ত ফয়সাল আহমেদ দুর্জয় দুর্গাপুর উপজেলার চণ্ডীনগর গ্রামের মুজিবুর রহমানের ছেলে। তিনি উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক। গত 29 এপ্রিল রাতে দুর্গাপুর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহমুদুল হাসান এই ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। স্থানীয় সূত্রে জানা গেছে ওই ছাত্র, এখন ছাত্রদল অস্বীকার করবে না, ছাত্রদলও কিন্তু স্বীকার করে ওই অভিযুক্তকে বহিষ্কার করেছে। এর মানে এখানে অস্বীকারের কিছু না। কিন্তু কেন এই ধরনের ঘটনা ঘটেছে? যে কেউ, এটা ছাত্রদলের কেন্দ্রীয় নেতা থেকে শুরু করে যে কেউ এই কাজ করতে সুযোগ পেলেই করবে। এখানে সুযোগ পেয়েছে, করেছে, এবং অনেকে করে কিন্তু ধরা পড়ে না। অনেকে ধামাচাপা দিতে পারে, কিন্তু এখানে ধামাচাপা দেওয়া সম্ভব হয়নি। এই জন্য মনে রাখবেন যে ছাত্রদল বিএনপি যখন আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু বলবে, ওটা বুঝবেন যে ওটা তাদের একটা ধান্দাবাজি। আওয়ামী লীগকে প্রশ্রয় দিচ্ছে তারা, আওয়ামী লীগকে রিপেট্রিয়েট করছে তারা, আওয়ামী লীগের সাথে তাদের গোপন সম্পর্ক। তা আওয়ামী লীগের বিরুদ্ধে এই বিএনপি ছাত্রদল কিছু বললে ওটা চাপাবাজি, এটা ট্যাগ দিয়ে নিজ দলের লোকজনকে আওয়ামী লীগ ট্যাগ দিয়ে তারা এই ধরনের অপকর্ম করে। অথবা আওয়ামী লীগ বিরোধী কোনো বক্তব্য বিএনপি ছাত্রদলের পক্ষ থেকে গ্রহণযোগ্য নয়, ওটা চাপাবাজি। স্থানীয় সূত্রে জানা গেছে ওই ছাত্রী নেত্রকোনা শহরের বাসিন্দা। তিনি রাজধানীর একটি কলেজে সম্মান তৃতীয় বর্ষে পড়াশোনা করেন। এটা তৃতীয় বর্ষে পড়াশোনা করলে বয়সের এখানে একটা ভুল লেখা হয়েছে, কারণ 17 বছর বয়স হলে তো তৃতীয় বর্ষে করা যায় না। উপজেলা বাসিন্দা জেলা শহরে একটি কলেজের সম্মান তৃতীয় বর্ষে ছাত্র, ঠিক আছে, তাহলে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। সম্প্রতি উভয়ের পরিবারের সিদ্ধান্ত তাদের বিয়ে পাকাপাকি হয়। এ উপলক্ষে তারা রোববার দুর্গাপুর ঘুরতে যান। তবে ওই ছাত্রের সঙ্গে ছাত্রদল নেতা ফয়সাল আহমেদের বন্ধুত্ব সম্পর্ক থাকার কথা মতো তারা সেখানে একটি হোটেলে ওঠেন। সোমবার বিকাল 3টার দিকে ওই ছাত্র হোটেল থেকে বের হয়ে খাবার কিনতে যান। ওই সময় ছাত্রী হোটেলে অবস্থান করছিলেন। এই সুযোগে ফয়সাল পুলিশকে জানান তার বন্ধু ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত, পুলিশ যেন দ্রুত তাকে গ্রেপ্তার করে। খবর পেয়ে পুলিশ ওই ছাত্রকে আটক করে। ভাগ্য ভালো এখানে পুলিশ তাকে আটক করেছে। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এরকম আটক করার ঘটনা ঘটে না, অথবা এরকম আইনের জালে আটকাতে পারে না। তাদের অবৈধ ক্ষমতা দিয়ে বা বিএনপি নেতাদের ক্ষমতা ব্যবহার করে তারা পার পেয়ে যায়। আর ওই ছেলেও হয়তো বা চালাক, এই ছাত্রদল নেতার বন্ধু, অথবা তারও কোনো প্রভাব আছে যার ফলে সম্ভব। এদিকে সুযোগ বুঝে ফয়সাল ওই ছাত্রীর সঙ্গে কক্ষে ঢুকে তাকে ধর্ষণ করেন। আটক হওয়ার পর ওই ছাত্র পুলিশকে জানান তার হবু স্ত্রী ওই ছাত্রী হোটেলের কক্ষে খাবারের জন্য অপেক্ষা করছেন। পরে পুলিশ ওই ছাত্রকে নিয়ে হোটেলের কক্ষে গেলে দরজা বন্ধ অবস্থায় ছাত্রীর চিৎকার শুনে অভিযান চালায়। এ সময় ছাত্রীকে উদ্ধার সহ ছাত্রদল নেতা ফয়সাল আহমদকে আটক করা হয়। বুঝতে পারছেন। এই সময় রিসোর্টের দায়িত্বে দুজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়। এছাড়া ভুক্তভোগীর হবু স্বামী ছাত্রলীগ সক্রিয় কর্মী মোহাম্মদ মুন্না মিয়া ও ভুক্তভোগী সবাই থানা হেফাজতে আছেন। তো বুঝতে পারছেন, যদি ছাত্রলীগ হয়েও থাকে, কেউ আওয়ামী লীগ হয়েও থাকে, আদর্শিক কারণে বা গণহত্যার অভিযোগে তাদের বিরুদ্ধে বিএনপির কোনো ব্যবস্থা না। তা ছাত্রলীগ আওয়ামী লীগকে যদি বিএনপি ধরিয়ে দিতে যায়, বুঝবেন যে ওখানে স্বার্থ আছে, টাকা চেয়েছে টাকা দেয়নি, চান্দা চেয়েছে দেয়নি, অথবা তার পরিবারের কোনো মেয়ে সদস্যকে ভোগ করতে চায়। দর্শক, এই ছাত্রদলকে আপনারা কি করবেন আপনারা মন্তব্য করে জানান কি করণীয়। জনগণ মন্তব্য করছে যে ছাত্রদলে জানোয়ারে ভরে গেছে, কেউ মজা করে বলছে জয় বাংলা, ছাত্রলীগের দায়িত্ব এখন পালন করছে ছাত্রদল। তো দর্শক, আসুন আমরা রুখে দাঁড়াই, ছাত্রদল বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। স্বাধীন বাংলাদেশে এদের কোনো স্থান হতে পারে না। আর এটা ব্যক্তি বিচ্ছিন্ন ওই নেতাকে গ্রেপ্তার করলে হবে না, এটা টোটাল ছাত্রদলের সাংগঠনিক সমস্যা। সমস্যাটা তাদের স্ট্রাকচারে। এই জন্য এদের স্ট্রাকচার, এদের রাজনীতি, এদের পাওয়ার এক্সারসাইজ, এদের পাওয়ারের জায়গা নিয়ে আমাদের ভাবতে।
সুপ্রিয় দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিও সহ পুরো ভিডিওটা দেখলেন। তো এই নেতা সম্পর্কে আপনাদের মতামত কি তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।